নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে রোববার সকালবেলা একটা সুন্দর জলখাবার করেছি, সেটা হচ্ছে পূরণপুরি। পূরণপুরি বা পূরণপুলি, এটা হচ্ছে বন্ধুরা মহারাষ্ট্রের একটা খাবার। মহারাষ্ট্রে যে গণপতি পুজো হয়, গণপতি পুজোতে কিন্তু অন্যতম প্রসাদ হচ্ছে এই পূরণপুলি। তো অন্য সময়ও অবশ্যই খাওয়া যায়। তো পূরণপুলি জিনিসটা ভীষণ সুন্দর আর সবচেয়ে বড় কথা হেলদি। আপনারা প্লিজ একটু দেখুন যে পূরণপুলিটা আমি কিভাবে বানালাম। তো চলুন, আমাদের আজকের নিবেদন পূরণপুলি।
বন্ধুরা, পূরণপুলি বানাতে আমাদের লাগবে ছোলার ডাল। এখানে আমি হাফ কাপ ছোলার ডাল রাত থেকে ভিজিয়ে রেখেছি। দেখুন ছোলার ডালগুলো ভিজে বেশ বড় বড় হয়ে গেছে। এবার ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি একটা প্রেশার নিচ্ছি। প্রেশারেতে এই ছোলার ডালটা দিয়ে দেব। এবার এই ডালটার উপর একটু দেবো বন্ধুরা জল, পরিমাণ মতো জল দিয়ে বন্ধুরা এটাকে এবার সেদ্ধ করব। চারটে সিটি দিয়ে বন্ধুরা ডালটাকে আমরা সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি একটা বোল নিয়েছি। যতক্ষণ ছোলার ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এখানে আটাটা মেখে ফেলি। বন্ধুরা, পূরণপুলি হবে কিন্তু আটা দিয়ে, আটা দিয়েই কিন্তু পূরণপুলিটা ভালো হয়। এখানে আমি দেখুন প্রথমে নিলাম এক কাপ আটা, তারপরে নেবো এখানে আরও হাফ কাপ আটা, হাফ কাপ আটা নেবো। এবার এতে দিয়ে দেবো বন্ধুরা একটু লবণ। আর বন্ধুরা, এই যে পুরানপুলির আটাটা মাখা হবে, এতে কিন্তু কোনো ময়াম কিন্তু দেয়া হয় না। এমনি যেরম রুটির আমরা মাখি, রুটির মতো মাখবো। এই দেখুন অল্প একটু দিয়ে দিলাম এতে লবণ। এবার বন্ধুরা আমরা যেরকম দেখুন নুনটা ভালোভাবে মিশিয়ে নেব, নুনটাকে ভালোভাবে একটু আটার সঙ্গে মিশিয়ে নেব। তারপরে এমনি একটুখানি একটু আমি একটু উষ্ণ জল দিয়ে আটা মাখি, তো সেই উষ্ণ জল দিয়ে এবার আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেবো, যেভাবে রুটি আটা মাখা হয়। বন্ধুরা দেখুন আমাদের আটা মাখাটা হয়ে গেছে। এই সময় দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে বন্ধুরা পুরো আটাটাকে একটুখানি আর একটুখানি মেখে নেবো, নিয়ে এটাকে একটু রেস্টে বন্ধুরা রেখে দেবো। ওদিকে দেখুন আমাদের সিটিও পড়ছে, তো এটা ভালো করে এরকম ঘি দিয়ে একটু মাখিয়ে নেব।
বন্ধুরা, আমাদের আটাটা একদম সুন্দর ঘি দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমরা এবার এটাকে চাপা দিয়ে দশ মিনিট। বন্ধুরা, আমাদের দেখুন ছোলার ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। কি রকম সেদ্ধ হয়েছে আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, এরম করলে পুরো একদম মিশে যাচ্ছে। তো এবার এটাকে আমরা একটা পাত্রে নিয়ে নেব। একটা প্যানে নিয়েছি ছোলার ডালটা। এবার বন্ধুরা এর ওপরেই একটা ম্যাশার দিয়ে বন্ধুরা ছোলার ডালটা ভালো করে আমরা একটু ম্যাশ করে নেব। দেখুন একদম সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে। এইটা হবে বন্ধুরা পুরান। পুরান মানে এটা সাধারণত আপনাদের তো বলেইছি প্রথমে, এটা মহারাষ্ট্রিয়ান একটা খাবার। তো ওখানে পুরান মানে হচ্ছে পুর। এই যে ছোলার ডালটা আমরা মেশা এ করছি, এটা কিন্তু পুর তৈরি হবে। তো বন্ধুরা দেখুন ভালো করে ছোলার ডালটাকে একদম সুন্দর মসৃণভাবে আমরা কিন্তু ম্যাশ করে নিয়েছি। বন্ধুরা, আমাদের ছোলার ডালটা ম্যাশ করা হয়ে গেছে। এবার দেবো বন্ধুরা হাফ কাপ ছোলার ডালের জন্য দেবো হাফ কাপ গুড়। এখানে দেখুন আমি যেহেতু এটা বন্ধুরা এখনো শীতের আমেজ আছে আর খেজুর গুঁড়ও পাওয়া যাচ্ছে, সেই জন্য আমি এখানে খেজুর গুড় দিয়েছি। আর খেজুর গুড় দিলে বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ হয়, কিন্তু আপনারা অন্য সময় যদি করেন তখন তো খেজুর গুড় পাওয়া যাবে না, তখন কিন্তু আখের গুড় দিয়ে করবেন। বন্ধুরা পুরান পুলির পুরানটা কিন্তু অবশ্যই গুড় দিয়ে করতে হবে, হয় আখের গুড় না হলে খেজুর গুড়। তো দেখুন আমি এখানে গুড়টা দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা এতে একটু গ্রেট করে দেবো জায়ফল, একটু জায়ফল গ্রেট করে দেবো, একের চার চামচ মতো জায়ফল বন্ধুরা এতে গ্রেট করে দেবো। জায়ফলটা কিন্তু দিতে হবে বন্ধুরা, আর জায়ফলটা ভীষণ সুন্দর একটা গন্ধ আনবে এই পুরান পুলির মধ্যে, জায়ফলটা খুব সুন্দর একটা গন্ধ আনবে। দেখুন জায়ফলটা কিরকম পড়ছে দেখুন গ্রেট হয়ে। এটা আমাদের এই একের চার চামচ দিতে হবে। জায়ফল দেয়া হয়ে গেছে। এবার দেবো একটু বন্ধুরা এলাচের গুঁড়ো, ছোট এলাচের গুঁড়ো, তিনটে ছোট এলাচকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা আমাদের যা দেয়ার হয়ে গেল। আর একটু দেবো বন্ধুরা এর সঙ্গে লবণ। বন্ধুরা দেবো সামান্য একটু লবণ। লবণটা না দিলে কিন্তু বন্ধুরা এই যে পুরানটা বানাবো তার কিন্তু টেস্ট হবে না। তো বন্ধুরা আমি গ্যাসে বসানোর আগেই একটু ভালো করে জিনিসটা আগে মিশিয়ে নেব। গুড়ের সঙ্গে এই ছোলার ডাল পেস্ট, জায়ফল, ছোটো এলাচ সব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে বন্ধুরা এটাকে আমি গ্যাসে বসাবো। তো বন্ধুরা দেখুন এটা মোটামুটি মিশে গেল, আর গুড়ের সঙ্গে মিশলেই একটু একটু জল কাটতে শুরু করেছে। তো বন্ধুরা এবার আমরা এটাকে গ্যাসে বসাবো।
বন্ধুরা আমি দেখুন গ্যাসে বসিয়ে দিয়েছি পুরো জিনিসটা, আর দেখুন বন্ধুরা ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে ফুটবে বন্ধুরা। এই যে গুড়ের যে রসটা আছে, এই গুড়ের যে রস সেটা মরে একদম শুকনো হবে, ততক্ষণ অবধি আমাদের এটা করে যেতে হবে। বন্ধুরা নাড়তে নাড়তে দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, প্রায় প্যান ছেড়ে ছেড়ে আসবো আসবো হচ্ছে। আরেকটু নাড়তে হবে, কিন্তু এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, এই পুরানটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা আরেকটু নাড়ি, নাড়লেই দেখুন আমাদের হয়ে যাবে। আর বন্ধুরা এখন যেটা মনে হচ্ছে না পাতলা মতো, এটা কিন্তু থাকবে না, যেই না নাবিয়ে ঠান্ডা হবে, এ ঠান্ডা হলেই কিন্তু এটা শক্ত হয়ে যাবে বন্ধুরা। একটু পাকার হাওয়ায় দিলেই শক্ত। তো যাই হোক, আমি এটা আরেকটু নেড়ে নিয়ে নাবিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমাদের পুরানটা একেবারে সুন্দর হয়ে গেছে। দেখুন প্যান ছেড়ে চলে আসছে, দেখেছেন একদম প্যান ছেড়ে একদম ঘুরে যাচ্ছে। এই অবস্থায় বন্ধুরা এটাকে নাবিয়ে একটু ঠান্ডা হবে, এটা একদম ঠান্ডা করে নেবো। তারপরে বন্ধুরা এটাকে পুর হিসেবে বা পুরন হিসেবে আমরা ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা একদম দেখেছেন একদম পুরো ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে মানে প্যান ছেড়ে ঘুরছে, মানে একদম পুরটা আমাদের রেডি। তো বন্ধুরা এই অবস্থায় আমরা এবার গ্যাসটাকে অফ করে দেবো। এবার নাবিয়ে নিয়ে একটা অন্য পাত্রে নাবিয়ে নেবো, নিয়ে এটাকে ঠান্ডা করব। দেখুন বন্ধুরা আমরা পুরানটা নাবিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছি, এমনি এখন আস্তে আস্তে এটা বসে যাচ্ছে বন্ধুরা। আর একটু ঠান্ডা হলে একদম দেখবেন শক্ত হয়ে গেছে। বন্ধুরা দেখুন আমাদের পুরনগুলো ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন কিরম গোল গোল পাকানো যাচ্ছে, দেখেছেন? এইরকম করে বন্ধুরা আমরা একটু গোল গোল পাকিয়ে নেব। এই যে এইরকম করে একটু গোল গোল পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা আমাদের ওই পুরানগুলো থেকে গোল গোল করে আমরা পাকিয়ে নিয়েছি। এবার নিয়ে আসি আটাটা। এবার দেখুন বন্ধুরা আটাটা নিয়ে এসেছি, আটাটা খুব সুন্দর সেট হয়ে গেছে, এতক্ষণ ধরে খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার বন্ধুরা এর থেকে আমরা লেচি কেটে নেব। বন্ধুরা পুরানগুলো যেরকম আপনারা বড় করতে চাইবেন, মানে পুরান পুলিগুলো সেই রকমই করে লেচিগুলো কাটবেন। আমি এমনি দেখুন এই রকমভাবে লেচিগুলো কাটছি, এইরকম সাইজের করে। বন্ধুরা দেখুন আমি লেচিগুলো কেটে নিয়েছি, নিয়ে একটা লেচিকে এরকম গোল করে আর এই যে একটা বাটির শেপ দিচ্ছি। বাটির শেপ দিয়ে বন্ধুরা এর ওপর দিয়ে দেবো একটুখানি দান, তার আগে একটু আটা মাখাতে হবে।
বন্ধুরা একটু দিয়ে দেবো এর মধ্যে একটু আটা দিয়ে বন্ধুরা একটু কোট করে দেবো। তারপরে দেবো বন্ধুরা ওই যে পুরানের যে গুলিটা আছে, পুরান যেটা হয়েছে বা পুর, সেইটা দিয়ে এবার ওপরটা ভালো করে বন্ধুরা এই একদম সুন্দর করে মুড়ে সিল করে দেবো। এমনভাবে সিল করব বন্ধুরা যেন বেলার সময় না খুলে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। একদম সুন্দর করে যেন সিলটা হয়। দেখুন বন্ধুরা আমি সিল করেছি একদম সুন্দর করে। এইরমভাবে বন্ধুরা সবকটা লেচিকে আমি পুর পুর বা পুরানটা ভরে নেব। বন্ধুরা এবার একটুখানি আটার গুঁড়ি দিয়ে আমি এবার এই পুরিগুলোকে বেলে নেব। আলতো হাতে বন্ধুরা বেলতে হবে যাতে করে পুরটা না বেরিয়ে যায়। বন্ধুরা দেখুন আমাদের পুরনপুরি খুব সুন্দর বেলা হয়ে গেছে, কিন্তু একটুও পুর বেরোয়নি, ফাটেওনি, খুব সুন্দর হয়েছে। এইবার বন্ধুরা আমি একটা চাটু বসিয়ে এটাকে শাঁক সেঁকে নেব। বন্ধুরা আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটু বা তাওয়া। এরপরে দেখুন আমি প্রথমে এইটাকে একটুখানি সেঁকে নেব, যেরকম রুটি সেঁকে সেই রকম বন্ধুরা এটা সেঁকে নেব। বন্ধুরা দেখুন আমাদের বেশ সুন্দর কিন্তু সেঁকা হয়ে গেছে, দেখেছেন একদম সুন্দর সেঁকা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এই যে পুরিটার এবার একদিকে লাগিয়ে দেবো একটু ঘি। বন্ধুরা আপনারা ইচ্ছে করলে এটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু বন্ধুরা পূরণপুলি কিন্তু তখনই ভালো হবে যখন এটা ঘিয়ে হবে। দেখুন দু পিঠ ঘিয়ে দিয়ে দিলাম, দেখুন এটা কিরকম বলের মতো ফুলে উঠছে। দেখুন বন্ধুরা এটা দেখুন কিরকম বলের মতো ফুলে উঠছে। পূরণপুলি কিন্তু বন্ধুরা একদম ঘিয়েতেই খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা কিরকম বলের মতো ফুলে উঠেছে। দুটো পিঠই খুব সুন্দরভাবে আমাদের ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা এটা খাবার জন্য কিন্তু কোনো তরকারি দরকার হয় না। মহারাষ্ট্রিয়ানরা অবশ্য একটা আমাটি বলে আমটি বলে একটা জিনিসের সঙ্গে খান, কিন্তু আমি সেটা আর করিনি। তো এইভাবেই এটা মানে শুধু শুধুই এটা খাওয়া যায়, কারণ ভেতরে পুর আছে তো সেই জন্যে। তো দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়ে ফুলছে। এইভাবে বন্ধুরা পর্যায়ক্রমে সবকটা আমি পুরনকে আস্তে আস্তে ভেজে নেব। পুরনকে ভেজে একদম পূরণপুলি একদম সুন্দর তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা এরমভাবে আগে সেঁকে নেব। দেখুন বন্ধুরা অন্য পুরনপুলিটাও আমাদের সেঁকা হয়ে গেছে। এবার দিয়ে দেব যেরকম আগেরটাও দিলাম একটু ঘি। এই ঘিয়েতেই বন্ধুরা পুরনপুলিটা করার চেষ্টা করবেন, কেননা এটা করলে তবেই এটার এত টেস্ট হবে।
আর বন্ধুরা, যেহেতু এটা আটায় হলো, সেহেতু বন্ধুরা এটা খুব হেলদিও বটে, ভীষণ হেলদি একটা জলখাবার। দেখুন বন্ধুরা, একদম খুব অল্প সময়ে হয়ে যায় আর খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। দেখুন, একটু চেপে চেপে দেবেন, দেখুন কি সুন্দর ফুলে উঠছে। বন্ধুরা, আমাদের পূরণপুলি একদম রেডি। দেখুন বন্ধুরা, একটুখানি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি ভেতরে কতটা পুর হয়েছে, একবার দেখুন। দেখেছেন, ভেতরে ভর্তি পুর একদম। তো কেমন লাগলো বলবেন আমাদের পূরণপুলি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।